প্রেমটা ঠিক পাঁচটা বছর চলছিল না, সেটা শুধু সময় ছিল না, ছিল সকাল বিকেল ঝগড়া আর ভালোবাসা, ছিল চোখের জল আর সেই হাতটা যেটা এখন আর ধরা যায় না। আজ আমি যাচ্ছি একা, যেখানে সমুদ্র আছে, ঢেউ আছে, কিন্তু তার কোনো উত্তর নেই। ঠিক যেমন আমার প্রশ্নগুলোরও নেই আর কোনো ঠিকানা। পুরী, এই শহরে সবাই ভগবান খুঁজতে আসে, আর আমি এসেছি নিজেকে আরও একবার বিশ্বাস করতে। ভালোবাসা ছাড়া কি সত্যি বাঁচা যায়? আজকে আমার গল্পের শুরু শিয়ালদহ রেল স্টেশন থেকে। শিয়ালদহ রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে সোজা মেট্রো স্টেশন বরাবর পায়ে হেঁটে আসলাম এবং এনএস হসপিটালের ঠিক পাশে স্মার্ট বাজারের পাশে বাস স্ট্যান্ড থেকে বাস ধরে নিলাম। এখান থেকে আপনারা একেবারে অল্প খরচে খুব সুন্দরভাবে মোটামুটি দু ঘন্টার সময়ের ব্যবধানে পৌঁছে যেতে পারবেন শালিমার রেলওয়ে স্টেশন।
তো এক্ষেত্রে তোমাদেরকে আরও একটা অপশান তোমাদেরকে বলে দিই, তোমরা যদি আমাদের রানাঘাট বা বনগাঁ থেকে আসতে চাও, দমদম নামবে, দমদম থেকে মেট্রো ধরবে, মেট্রো ধরে চলে আসতে পারবে রবীন্দ্র সদন। আর রবীন্দ্র সদন থেকে কিন্তু অনেক বাস অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে। বাস সংখ্যা যেমনি বেশি তেমনি ট্রাফিকটাও কিন্তু অনেকটাই কম পাবে, ঠিক আছে।
তবে আপনারা যদি শেয়ার গাড়িতে করে অথবা ট্যাক্সি করে যেতে চান, এক্ষেত্রে পকেট থেকে প্রায় তিনশো টাকা মতো গুনতে হবে। আর যদি আপনারা বাসে করে যেতে চান, এক্ষেত্রে মোটামুটি পঁচিশ টাকার বিনিময়ে আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। যাই হোক, আমার ভ্রমণ শুরু হয়েছে শিয়ালদহ বাস স্ট্যান্ড থেকে। বাসে করে মোটামুটি কিছুক্ষণ চাপার পরেই দেখতে পেলাম সামনে আমাদের কলকাতার সবথেকে উঁচু বিল্ডিং, যাকে বলা হয় the forty two. The forty টুকে অতিক্রম করেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমাদের গন্তব্যে যাওয়ার আগে খুব সুন্দর একটি ব্রিজ, যেটিকে আমরা দ্বিতীয় হুগলি সেতু নামে বলে থাকি। ও দ্বিতীয় হুগলি সেতু পার করার পরেই আমরা বাস থেকে নেমে পড়লাম এবং রাস্তা অতিক্রম করে নিচে নামার পরেই আপনারা এই টোটো দেখতে পাবেন। মাথা পিছু পনেরো টাকার বিনিময়ে আপনাদেরকে এক কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে খুব সুন্দরভাবে স্টেশনে নামিয়ে দেবে। চাইলে আপনারা এইটুকু জার্নি হেঁটেই যেতে পারেন, তবে আমি পায়ে হাঁটা পথটাই বেছে নিলাম।
পেতাইতলা বাজারের পাশে রয়েছি, বা বলতে পারো পেট্রোল পাম্পের ঠিক পাশে। এখানে খাওয়া দাওয়াটা করবো, এরপর একেবারে আমরা পৌঁছাবো শালিমার রেলওয়ে স্টেশন।
চলুন হেঁটে হেঁটে যাওয়া যাক। এই যে বাজারটা দেখতে পাচ্ছেন, বাজারটা আমরা অতিক্রম করেই ফাইনালি এসে পৌঁছালাম রেলওয়ে স্টেশন। তবে অটো করে যদি বা টোটো করে যদি আপনারা আসেন, এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই গেটের কাছেই নামিয়ে দেবে। জানেন, সেই সকালবেলা কিন্তু এই ট্রেন দিয়ে দিয়েছে।
আর এই ট্রেনে মোটামুটি দুটি করে চারটি জেনারেল কোচ রয়েছে, মানে আপনারা যদি জেনারেলেও যেতে চান এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। শুধু সাঁতরাগাছিতে না গিয়ে আপনারা শালিমার থেকেই জেনারেলে উঠে পড়বেন।
আচ্ছা, ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি শালিমার রেলওয়ে স্টেশন। আর আমাদের পাশে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, train number one two eight two one Dhauli superfast express. এই ট্রেনে চলে যেতে হবে পুরীতে। আর এই ট্রেনের মধ্যে সিসি মানে চেয়ার কার রয়েছে দুটি এবং এম ওয়ান এম ওয়ান রয়েছে একটি। আর এই যে প্যান্ট্রিকার রয়েছে, আর বাদ বাকি যে কোচগুলো দেখবে প্রত্যেকটা হচ্ছে সেকেন্ড সিটিং, ঠিক আছে।
শালিমার স্টেশন থেকে এই ট্রেনটি ছাড়ার সময় নটা বেজে পনেরো মিনিট। নির্ধারিত সময়ের সঠিক সময়ে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম শালিমার রেলওয়ে স্টেশন থেকে। আমাদের প্রথম স্টপেজ সাঁতরাগাছি রেলওয়ে জংশন। আর এই ট্রেনের ভাড়া বিষয়ে যদি বলতে চাই, এই ট্রেনে মাত্র একশো নব্বই টাকায় আপনারা খুব সুন্দরভাবে পুরী পৌঁছে যেতে পারেন। ধৌলি সুপারফাস্ট এক্সপ্রেস এই ট্রেনটি প্রতিদিন চলাচল করে শালিমার থেকে পুরীর উদ্দেশ্যে। তবে আর কয়েকটা দিন পরেই এই ট্রেনটি কিন্তু হাওড়া রেলওয়ে স্টেশন থেকে চালানো হবে। করমণ্ডল এক্সপ্রেস এবং ধৌলি সুপারফাস্ট এক্সপ্রেস এগুলো কিন্তু আগে শালিমার স্টেশন থেকে না, আগে হাওড়া স্টেশন থেকেই চলাচল করতো, সেই দু হাজার তেরো সালের ঘটনা। যাই হোক, আবারও অক্টোবর মাস থেকে কিন্তু এই ট্রেনগুলি শিফট হয়ে যাবে আমাদের হাওড়া রেলওয়ে জংশন, কারণ হাওড়াকে কিন্তু এখন অনেকটাই বড় করার চেষ্টা চলছে। হাওড়াতে বর্তমানে চব্বিশ নম্বরে কাজ চলছে, ভবিষ্যতে আঠাশ নম্বর প্ল্যাটফর্মও কিন্তু তৈরি হচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা এসে পৌঁছালাম সাঁতরাগাছি রেলওয়ে জংশন। এই যে দেখতে পাচ্ছেন, বেশ জেনারেলে ভালোই ভিড় রয়েছে। তবে আপনাদেরকে বললাম শালিমার থেকে ওঠার চেষ্টা করবেন। যাই হোক, আমরা বেশ কিছু রাস্তা চলতে চলতে অনেকগুলি ট্রেনের ক্রসিং দেখব। তাহলে চলুন ট্রেনের ক্রসিংগুলি এবং একটু কথাবার্তা সেরে নিই।
সময় হচ্ছে এগারোটা বেজে সাত মিনিট। সাত মিনিট লেট করে আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি খড়গপুর রেলওয়ে জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের এখানে পাঁচ মিনিটে হল্ট রয়েছে। খড়গপুর হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে লং ডিস্টেন্স প্ল্যাটফর্ম। খড়গপুর একটি জংশন, কারণ এখান থেকে লাইন আলাদা হয়। এটা হচ্ছে স্টিল এক্সপ্রেস। ট্রেনটি টোটাল অতিক্রম করে তিন হাজার নয়শো পনেরো কিলোমিটার। যাত্রাপথের সময় লাগে চুয়াত্তর ঘন্টা তিরিশ মিনিট। সপ্তাহে একদিনে চলাচল করে। জনশতাব্দী বেরিয়ে গেছে তো কী হয়েছে, সামনে থেকে আসছে শতাব্দী এক্সপ্রেস। সামনে থেকে আসছে one double two seven eight Puri Howrah Shatabdi express.
দুশো পঁয়ষট্টি কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি সোরো। আর সামনে থেকে আসছে one two seven zero three Falaknuma express, যেটা হায়দ্রাবাদ থেকে বা সেকেন্দ্রাবাদ থেকে চলে যাবে আমাদের হাওড়া রেলওয়ে জংশন।
এদিকে থার্ড লাইনে কাজ চলছে দেখতে পাচ্ছি, এদিকে ওভারব্রিজ তৈরি হচ্ছে, আর আমাদের ট্রেনটা এই ব্রিজের উপরে এসেই দাঁড়িয়েছে। দেখো
হচ্ছে পাঁচটা বেজে একান্ন মিনিট। আমি এখন বর্তমানে রয়েছি ভুবনেশ্বর বাস স্ট্যান্ডে। আমরা এসে পৌঁছে গেছি ভুবনেশ্বর বাস স্ট্যান্ড, ঠিক আছে, বারমুডা বাস স্ট্যান্ড। এই হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডটা অনেক বড়, ঠিক আছে, অনেক বড়। এখানে আঠারো নাম্বার বাস নন্দনকানন, কটক, মানে এটা কটকের দিকেও যাচ্ছে, ঠিক আছে। একেবারে সব জায়গাগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে। আর বাস স্ট্যান্ডটা কিন্তু যথেষ্ট বড় বাস স্ট্যান্ড, ঠিক আছে, যথেষ্ট বড়। তোমরা দেখেছিলে আমি ভুবনেশ্বর নেমে গিয়েছিলাম এবং তোমাদেরকে খুব সুন্দরভাবে নন্দনকাননের ট্যুর গাইড দিয়েছি। এখন এসে পৌঁছে গেছি খুর্দা রোড জংশন। বাসে করে আসলাম, ঠিক আছে। আর খুর্দা রোড থেকে ট্রেন ধরবো, চলে যাবো পুরীতে। সময় বারোটা বেজে ছেচল্লিশ মিনিট। আর এই হচ্ছে খুর্দা রোড রেলওয়ে স্টেশন। ওই মোটামুটি একটা বেজে চল্লিশ মিনিট আমরা খুর্দা রোড জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গুনপুর puri express, ঠিক আছে। ভাড়া পড়লো, যেহেতু এটা একটি এক্সপ্রেস ট্রেন বা এটা সুপারফাস্ট না, যার কারণে তিরিশ টাকা পড়লো। Welcome to Puri. অবশেষে পুরী এসে পৌঁছালাম আমরা।
সময় দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট। ফাইনালি আমরা পুরী এসে পৌঁছালাম আর আমাদের এই প্রথম পর্ব এখানেই এন্ড করলাম। স্টেশন থেকে বাইরে বেরোনোর সময় এখানে ক্লক রুমের ব্যবস্থা রয়েছে, মাত্র তিরিশ টাকায় ব্যাগ রাখতে পারবে একদম চব্বিশ ঘন্টার জন্য। আর এই হচ্ছে স্টেশনের বাইরের। সেকেন্ড পর্বে দেখাবো পুরীর, যেহেতু একদমই রথযাত্রা একদমই সামনে রয়েছে, তো সেটা নিয়ে আমাদের ভিডিও আসছে। শেষ মুহূর্তের প্রস্তুতি কতটা রয়েছে। আর এই হচ্ছে পুরী স্টেশন, বেশ দারুণভাবে কাজ চলছে, অমৃত ভারত প্রকল্পের মধ্যে রয়েছে পুরী স্টেশন। আমরা এসে পৌঁছালাম এক নম্বর প্ল্যাটফর্মে। দেখা হবে পরবর্তী পর্বে পরবর্তী ভ্রমণের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবে।